আমি বুঝিনা ভাব বেদান্ত, আরে বাবা কিসে আমি হব শান্ত।
আচ্ছা
আজকে দয়াল তোমার তন্ত্র মন্ত্র, তন্ত্র মন্ত্র সব বলো খুলিয়া, ও দরদিয়া, আজকে আমি শান্তি পাবো ভাব কথা শুনিয়া। আমি তো শিষ্য বাবা, আমি বুঝি না আজকে ভাব বেদান্ত কিসে আমি হব শান্ত। দয়াল তোমার তন্ত্র মন্ত্র দয়া কইরা আমারে সব বলো খুলিয়া দরদিয়া, আমি শান্তি পাবো তোমার ভাব কথা শুনিয়া।
কথা শুনিয়া।
গানটা লক্ষ্য করেন, দেখেন গানটার ভিতর সাধক কি বলে, শান্তি পাবো ভাব কথা শুনিয়া দরদিয়া, শান্তি পাবো ভাব কথা শুনিয়া।
ওরে শান্তি পাবো ভাব কথা শুনিয়া দরদিয়া, শান্তি পাবো ভাব কথা শুনি, ওরে শান্তি পাবো ভাব কথা শুনিয়া দরদিয়া, শান্তি পাবো ভাব কথা শুনিয়া
আরে বাজান, আলিপের এক নোক্তা ছিল, ও গুরুজি কোথায় যাইয়া লুকাইল, কি কারণে কিসের লাগিয়া?
দরদিয়া, কি কারণে কিসের লাগিয়া দরদিয়া, কি কারণে কিসের লাগিয়া
বাবা, আলিপের এক নোক্তা ছিল, বাজান কোথায় যাইয়া লুকাইল রে বাবা, কি কারণে কিসের লাগিয়া?
দরদিয়া, কি কারণে কিসের লাগিয়া দরদিয়া, কি কারণে কিসের লাগিয়া।
ওরে বাজান লামালিপে কাউরা কেন, ওরে বাজান লামালিপে কাউরা কেন, এইটা জানতে ইচ্ছা আমার মনে।
লামালিপে কাউরা কেঁদে জানতে আমার
লামালিপে কাউরা কেন, জানতে ইচ্ছা আমার মনে, তুমি বিনে কে দিব বুঝাইয়া রে বাবা, তুমি বিনে কে দিব বুঝাইয়া দরদিয়া, শান্তি পাবো ভাব কথা শুনিয়া।
ওরে শান্তি পাবো ভাব কথা শুনিয়া দরদিয়া, শান্তি পাবো ভাব কথা শুনিয়া, ওরে শান্তি পাবো ভাব কথা শুনিয়া দরদিয়া, শান্তি পাবো ভাব কথা শুনিয়া।
ও বাবা, আমি বুঝি না আজকে ভাব বেদান্ত কিসে আমি হব শান্ত। আজকে তোমার তন্ত্র মন্ত্র সব বল খুলিয়া দরদিয়া জুড়ি ছোট, শান্তি পাবো ভাব কথা শুনিয়া।
হ্যাঁ
গানটার ভাষায় আছে, দয়াল গো আলিফের এক নোক্তা ছিল। মাওলা আলী কইছিল, যদি কোনো মানুষ এই নোক্তার খবর না জানে তার দ্বারা কোনো বন্দিগি নাই।
আচ্ছা
আর সাধক বলেছেন আলিফের এক নোক্তা ছিল, কোথায় জায়গা লুকাইল, কি কারণে কিসের লাগিয়া।
বাবা
লাম আলিফে কাউরা কেনি, এইটা জানতে ইচ্ছা আমার মনে, তুমি বিনা আজকে কে দিবে বুঝাইয়া। শুনেছি আলিফের এক নোক্তা ছিল সৃষ্টির শুরুতে, সেই নোক্তা কোথায় লুকাইল বলবাই আমাকে আজকে। যাহাই আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা মানব ভাণ্ডে রয়, ওই নোক্তা কি মানব ভাণ্ডে বাবা খুঁজলে পাওয়া যায়। তুমি দিবা দেখাইয়া নোক্তার সন্ধান,
দেখাইয়া তার সন্ধান,
বাবা দিবা দেখাইয়া নোক্তার সন্ধান,
দেখাইয়া তার সন্ধান।
আমি কোথায় পাবো এই নোক্তার মান, দিবা দেখাইয়া নোক্তার সন্ধান। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আবার আছে মানব ভাণ্ডে। তাহলে আমার মানব ভাণ্ডে আলিফ আছে, উঠবো। আলিফ থাকলে নোক্তাও আছে।
হ্যাঁ
আর কোন মানুষ যদি নোক্তার করণ না করতে পারে তার দ্বারা কোনো ইবাদতেই সিদ্ধি হয় নোক্তাকে চিনো, নোক্তাকে জানো, নোক্তাকে ধরো, নোক্তাকে আটকাও, তবেই তারে পাও।
না। হ্যাঁ আচ্ছা বেটা
আমি আজকে কিছু সোনার মানুষ দেখতেছি, আর গাঞ্জার সাথে উনিও একটা সোনার গায়ক বাবা।
মানুষ হ্যাঁ
দেখবেন রাস্তাতে হাঁটার সময় কিন্তু মানুষ একটা হালে হাঁটে, তালে হাঁটে।
হ্যাঁ
আমার এক বাবাজি ঘর থেকে বলেছিল, ভিতরে যদি ধাক্কা না লাগে হাঁক আসে না, কুয়া চিৎকার আসে না, এটার জন্য একটা হালের দরকার হয়, তালের দরকার হয়।
তাই তো। হ্যাঁ
আমার ঢোলে ঢোল বাজায়, আমি তালে তালে গান করি বাবা। একটা তাল বাজতেছে ঢোলে, এটা যারা তাল বুঝে তারা বুঝবো, এটার নাম হলো কাহার বাতাল।
আচ্ছা
এটা একটা বল, ঢোলে কিন্তু কথা বলে বাবা। কি বলতেছে?
কি বলে?
তাকে ধিন নাকে ধিন, তাকে ধিন নাকে ধিন।
তাকে ধিন নাকে ধিন।
ছোট পেট ছোট। আপনারা দেখবেন আপনাদের দেশে আছে কিনা তা আমি জানি না, এই শীতের সময় আসলে মা বোনেরা ঘরের ভিতর, ঘরের পাশে ছোট্ট একটা ঘর উঠাইতো, যার নাম হলো ঢেকি ঘর। এই চাউল বানাবান বাবা ঢেকিতে পারাইয়া আছেন আপনাদের দেশে?
হ্যাঁ
এই দেখবেন 3-4 মায়ে যাইয়া ওই ঢেকির যেটা যে জায়গায় পার দেয় ওই জায়গায় একটা রশি ধইরা 3-4 মায়ে তালে তালে পার দেয়।
এই
একজন বসে হলো ঢেকির একটা মুকুর আছে যেটা দা চাল গুঁড়া করে ওইটার কাছে।
হ্যাঁ
এখন 3 মায়ে পার দেয় তালে তালে কি
হে হেয়ার হে হেয়ার হে হেয়ার
একজন আবার তালে তালে উইসা দেয়।
হেয়ার হেয়ার
এর মধ্যে যদি কারো সন্তান আইসা ডাক দেয়, ও মা আমার ক্ষুধা লাগছে, আমার একটু দুধ খাও।
ই আরে
মায় কয় কটা চাল কুট বাড়াইলাম, আর তোর ক্ষুধা লাগার সময় হইল না, এই নে দুধ খেয়ে যা। ও বাবা কাজ চলতে থাকে, সন্তান রে বগলের তলে ফালাইয়া দেখছেন না আগের দিনে সন্তান স্তন পান করাইতেছে, মা কিন্তু চাল করতেছে, কাজ চলতেছে।
হেয়ার হেয়ার
স্বামী আসে, কই গো ঘরে তালা মাইরা আইছো, ঘরের চাবিটা কই?
ই আহা
স্ত্রী কয় কটা চাল কুট বাড়াইছি, দুই বাপ বেটার জ্বালায় আর সহ্য করতে পারলাম না, এই নাও চাবি।
হ্যাঁ
আসলটা ফিক্কা বাবা পিছনে দেয়। স্বামী আসলের গিট থেকে ছোট আসলের গিট থেকে চাবিটা খুইলে নাই, মায় কিন্তু চাল করতেছে।
হ্যাঁ
এটার কারণ কি বাবা? যে পার দেয় আর যে চাউল নেয় তাদের সাথে চোখে চোখে একটা আধ্যাত্মিকতার প্রেমের লেনা দেনা হয়। একজন পার দেয় সেও বইলা দেয় না, আর একজন চাউল নেয় সেও বইলা নেয় না। এটা চোখে চোখে, চোখের ইশারায় একটা প্রেমের লেনা দেনা হয়। এই চোখের ইশারার মধ্যে তো যদি একজনের চোখটা সরে যায় তাহলে যে চাল নেয় ওর হাতের দফা শেষ হয়ে যায়।
হ্যাঁ রক্ত বেড়ে যায়। এই
তাই তো আমি আজকে পার দিব বাবা, আমি পার দিব, তবে পারটা জায়গা মতনই আমি দিব, যেই জায়গায় যেই পারটা দিলে চাল গুঁড়ো হইব, হাতের কোনো ক্ষতি হইব।
আচ্ছা না
শান্তি পাবো।
ভাব কথা শুনিয়া তোরে দিয়া, শান্তি পাবো ভাব কথা শুনিয়া, ওরে শান্তি পাবো ভাব কথা শুনিয়া তোরে দিয়া, শান্তি পাবো ভাব কথা শুনিয়া,
আরে বাজান, ডাল কেন আসন করা, মিমে লুকাই কার চেহারা, বেড়া দিছে কিসের পর্দা দিয়া, আমার দয়া বেড়া দিছে।
কিসের পর্দা দিয়া তোর দিয়া, তারা দিছে কিসের পর্দা দিয়া,
ওরে বাজান, ডাল কেন আসন করা, মিমে লুকাই কার চেহারা, তারে বেড়া দিছে কিসের পর্দা দিয়া। আমার
তোর কিসের পর্দা দিয়া, আমার দয়াল পর্দা দিছে কিসের পর্দা দিয়া,
আব্বা আব্বা, এই দেহের শুকনা নদীর জুয়ার স্রোতে, শুকনা নদীর জুয়ার স্রোতে তুমি বিনে আর কে বুঝে?
নদীর জোয়ার ছুটে তুমি বিনে আর কে
শুকনা নদীর জোয়ার ছোটে, তুমি বিনে আর কে বুঝে? তুমি আমায় নিবাবার করিয়া রে বাবা, তুমি আমায় নিবাবার করিয়া কিবা দেখাইয়া শান্তি পাবো ভাব কথা শুনিয়া।
ওরে শান্তি পাবো ভাব কথা শুনিয়া দরদিয়া, শান্তি পাবো ভাব কথা শুনিয়া, ওরে শান্তি পাবো ভাব কথা শুনিয়া দরদিয়া, শান্তি পাবো ভাব কথা শুনিয়া।
এবার আসেন, মন ডুবতে চাই গুরুর ভাবসাগরে, মন ডুবতে চাই জানু বাবার ভাবসাগরে।
ভাবসাগরে
ওরে বাজান, ডুববই আমি কেমন করে, সাঁতার দিব কোন রূপ ধরিয়া, আমার দয়ালো সাঁতার দিব কোন রূপ ধরিয়া।
ধরিয়া দরদিয়া, সাঁতার দিব রূপে ধরিয়া,
ওরে আমার মন ডুবতে চাই ভাবসাগরে, ডুববই আমি কেমন গো করে, তাতে সাঁতার দিব কোন রূপ ধরিয়া, আমার দয়ালো।
সাঁতার দিব রূপে ধরিয়া দরদিয়া, সাঁতার দিব রূপে ধরিয়া।
ওরে বাজান, পীর কেবলা মোর হয় নুরিতে, আরে বাজান, পীর কেবলা মোর হয় নুরি চান, আশাতে রয় কামরুল দেওয়ান। পীর কেবলা মোর হয় মোহন চান, আশাতে রয় পারভেজ দেওয়ান। তুমি আমায় নিবাপার করিয়া রে বাবা, তুমি আমায় নিবাপার করিয়া আমার বাজানো শান্তি পাবো ভালো কথা শুনিয়া।
ওরে শান্তি পাবো ভাব কথা শুনিয়া দরদিয়া, শান্তি পাবো ভাব কথা শুনিয়া, শান্তি পাবো ভাব কথা শুনিয়া দরদিয়া, শান্তি পাবো ভাব কথা।
আস্তে একটা সাধক আব্বা গান লেখছে তার মনের ভাব মতো, তাই না?
হ্যাঁ
আমি গানটা রাখছি, এই গানের সব কথার জবাব যেন আপনি দিতে হইব, এটা আমি বলি।
নাই,
কারণ একজন গুরু জানে তার শিষ্য কোন হালে আছে, তার শিষ্যর কি প্রয়োজন।
হ্যাঁ তাই তো
আপনার যেখান থেকে ভালো লাগে, আপনি যদি মনে করেন এই কথাটা আমার প্রয়োজন, আপনি ওই কথাটাই আমারে দিবেন।
দিয়ে
কিন্তু দয়াল আমার একটা কথা মন থেকে জানার ইচ্ছা কি, আল্লাহর পবিত্র কোরআনে বলেছে, আমি আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা ইহার কোনো কিছুর হিসাব আমি আল্লাহ নিব না, কারণ নামাজ তোমার জন্য বেহেশত তোমার, দোজখ তোমার, রোজা বেহেশত তোমার, দোজখ তোমার, কিন্তু আমি আল্লাহ তোমার একটা আমানতিক বস্তু দিয়ে দিলাম, এই বস্তুর অপচয় করলে আমি আল্লাহ তোমাকে ছাড় দিব
হ্যাঁ। না।
এটা জানার দরকার আছে না বাবা? এই বস্তুটা প্রতিটা মানুষের মধ্যে আছে না? আছে। আল্লাহ পাক বলেছেন এই বস্তুটা একমাত্র আমি মানুষকে দান করলাম, যা আমি আল্লাহ অন্য কোনো জাতিকে দান করলাম না। এটার অপচয় করলে আমি আল্লাহ তোমাকে কোনোদিন মাফ করব আপনি যদি বলেন এইটার অতি শক্তি, আমি বলতে চাই পশু পাখির মধ্যে কি বাবা রতি শক্তি নাই?
না।
আছে না?
আছে আছে।
তারা সন্তানাদি জন্ম দেয় না? পশু পাখির মধ্যে যদি বাবা রতি শক্তি নয়, এইটা কেমন কইরা একমাত্র আল্লাহ মানুষকেই তাই দেয়। যদি বলেন জ্ঞান শক্তি, আমার বুঝে মিশে না, কারণ পশুর মধ্যে জ্ঞান আছে, আমি দেখলাম তার নমুনা। একটা মুরগিতে কতগুলি বাচ্চা যায় উঠাইয়া, উপর দিয়ে চিল যায় উড়ে, বাচ্চারা ডাকে স্যাও স্যাও করিয়া, মায়ের পাকনাটা মেলা দিয়া বাচ্চাদের পাকের তলে নেয়। খারাপ লাগে বাবাজিরা, পাকের তলে নিয়া তাদের সন্তানকে বাঁচায়।
আচ্ছা।
তার মানে পশুর মধ্যে জ্ঞান আছে, কিভাবে বাঁচবো, কিভাবে চলবো, আমার সন্তানকে ভালো রাখবো, এটা তাহাই গেল জানা। এটা কিভাবে আমানতিত বস্তু হয় দয়াল, করবেন তার বর্ণনা। আমি এই কথাটাই জিজ্ঞাসা করি,
ওরে এই কথাটাই জিজ্ঞাসা করি,
আমার দয়াল গুরুর পায়ে ধরে এই কথাটাই জিজ্ঞাসা করি।
ওরে দয়াল গুরুর পায়ে ধরি রে, এই কথাটা জিজ্ঞাসা করি।
এই কথাটার জবাব হইলে আমার হয়ে যাইব গা। আসলে মানুষের মধ্যে আল্লাহ এমন কি দিছে যে জিনিস আল্লাহ হিসাবের বেলায় এক বিন্দু ছাড় দিবে না।
না।
এখানেই আমার দয়ালের কাছে জানা রইল।
ওরে শান্তি পাবো বাবা কথা শুনিয়া দরদিয়া, শান্তি পাবো বাবা কথা শুনিয়া, ওরে শান্তি পাবো বাবা কথা শুনিয়া দরদিয়া, শান্তি পাবো বাবা কথা শুনিয়া।
শান্তি বাবা।
পাপ কথা শুনিয়া ওই আমার দয়ালো বাজান আমি শান্তি পাবো ভাব কথা শুনিয়া। এবার আরেকটি গান আমার ভক্তের শিষ্যের পালা থেকে, এরপর আমার।